কারে দিব দোষ বন্ধু, কারে দিব দোষ! বৃথা করো আস্ফালন, বৃথা করো রোষ। যারা শুধু মরে কিন্তু নাহি দেয় প্রাণ, কেহ কভু তাহাদের করেনি সম্মান। যতই কাগজে কাঁদি, যত দিই গালি, কালামুখে পড়ে তত কলঙ্কের কালি। যে তোমারে অপমান করে অহর্নিশ, তারি কাছে তারি পরে তোমার নালিশ। নিজের বিচার যদি নাই নিজ হাতে, পদাঘাত খেয়ে যদি না পারো ফিরাতে, তবে ঘরে নতশিরে চুপ করে থাক, সাপ্তাহিকে দিক বেদিকে বাজাস নে ঢাক। একদিকে অসিয়ার অবজ্ঞা অটল, অন্যদিকে মসিয়ার শুধু অশ্রুজল। কারে দিব দোষ বন্ধু, কারে দিব দোষ! বৃথা করো আস্ফালন, বৃথা করো রোষ।